এগুলো কি ঘটছে নাকি ইচ্ছা করে হচ্ছে? রূপকে যে মানুষ কিভাবে কাজে লাগায়, আসুন দেখে নি গল্পটা। হ্যাঁ বলুন। আমি ওই ইন্টেরিয়রের কাজের জন্য এসেছি, কাল রাতে আসার কথা ছিল, আপনি আসতে বারণ করলেন। হ্যাঁ হ্যাঁ, আমি বাড়িতে একা থাকি, তাই রাতে আপনাকে আসতে বারণ করলাম। আপনাকে বললাম তাই সকালবেলা আসতে। আপনার আজকে তেমন কাজ নেই তো? না, আরেকটা কাজ রয়েছে। আচ্ছা ঠিক আছে, আসুন, এদিকটায় আসুন, এদিকে রান্নাঘরটা, ঠিক আমার পিছনে যে জায়গাটা। হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আমি যাচ্ছি, চলুন। বলেই হঠাৎ পা হড়কে মেয়েটা পড়ে যাচ্ছিল। সৌরভ গিয়ে তাকে ধরল। It's okay, ঠিক আছে। হ্যাঁ, আসলে তো আমি বাড়িতে একা থাকি তাই। না না, আপনি কিছু মনে করেননি তো? না না, আমি কিছু মনে করিনি, আসুন আমাকে দেখান রান্নাঘরটা, আসুন। তারপর মেয়েটি ওর হাতটা ধরতে যায়। এটা কি হচ্ছে? এই যে এর ওপরের জায়গাটা আপনাকে ভালো করে সাজিয়ে দিতে হবে। সৌরভ যেন এমন একটা অবাক হয়ে যাচ্ছে মেয়েটাকে দেখে। আচ্ছা আচ্ছা, এই যে এইদিকে, এদিকটা এরকম হবে, ওদিকটা, বলেই গা থেকে আঁচলটা সরে গেল মেয়েটার। আর সৌরভ একভাবে তাকিয়ে রয়েছে মেয়েটার দিকে। একে তো মেয়েটা সুন্দরী, তার উপর ঘরে একা থাকে। বুঝতে পারছেন তো, এমনভাবে আপনাকে কাজ করতে হবে যাতে সবাই দেখে বলে দারুণ হয়েছে। আমাকে একটু ধরবেন প্লিজ। মেয়েটি আবার নেমে পড়ে। সৌরভ ভালো করে মাপজোপ করে নিচ্ছে, ফোনটা বের করে কোথায় কি লাগবে সবটা দেখে নিচ্ছে। সৌরভ বলল, হ্যাঁ ম্যাডাম একটু দাঁড়ান, আমি একটু লিখে নিই ব্যাপারটা। সৌরভ ভালো করে মাপ নিচ্ছে। আর মেয়েটি বলল, ভালো করে মাপ নিয়েছেন তো? দেখবেন কাজে যেন কোনো ভুল না হয়। সৌরভ তার কাজ নিয়ে খুব ব্যস্ত। আসুন, রান্নাঘরটা হয়ে গেলে এবার আপনাকে বেডরুমটায় নিয়ে যাই। এই দিকটায় আসুন। আমি পুরো বাড়িতে একা থাকি, এই বেডরুমে আমি একাই থাকি। আসুন দেখুন কেমনভাবে আপনি সাজিয়ে তুলতে পারেন। সৌরভের গায়ে হাত দিল, সৌরভ হাতটা নাবিয়ে দিল। ছেলেটা তো এসছে ইন্টেরিয়রের কাজ করতে, কিন্তু মেয়েটা কেন এত সৌরভের গায়ে পড়ছে? সৌরভ একটু অবাক হলো। ফাঁকা ঘর, একটা এমন মেয়ে। সৌরভ কাজ ছেড়ে দিয়ে মেয়েটার দিকেই তাকিয়ে রয়েছে বেশি। এই যে এই দিকটা ইন্টেরিয়র হবে, আর এই দিকটাও হবে, আর এই ফ্যানের নিচেটা, বুঝতে পেরেছেন তো? হ্যাঁ আমি বুঝতে পেরেছি। এই ঘরের মাপটা নিয়ে নি। আপনি তো শুধু মাপ নিয়েই যাচ্ছেন, নিয়েই যাচ্ছেন। আসুন, আপনি কি কিছু বুঝতে পারছেন না? আমি তো সবই বুঝছি। না, আপনি কিচ্ছু বুঝছেন না। আসুন, এবার আপনি একটু বসবেন, আসুন, সবই তো আপনাকে দেখিয়ে দিলাম। আসুন আমার পাশটায় বসুন তো। সৌরভ বসলো ওর পাশে। সৌরভ তখনও ঘরের দিকে তাকিয়ে রয়েছে, অনেক ঘরের দিকে তাকিয়েছেন। এবার আমার দিকে একটু তাকান। কি বলছেন কি? আমার নাম সৌমিশা, ভালোবেসে আমাকে সৌমি বলতে পারেন। সৌরভ এমনটা হবে আশাও করেনি, কিন্তু কেন এমনটা হচ্ছে? আপনার ভালো লাগছে না আমাকে? ফাঁকা ঘরে আমি একা। না, আমি তো ইন্টেরিয়রের কাজ করতে এসেছি। আহ, এবার মেয়েটি সৌরভের গায়ের কাছে সরে আসছে। তারপর একটা সময় পরে কিন্তু ঘরে এটা কে ঢুকে এলো? ওর ঘর তো ফাঁকা ছিল। এই ছেলেটা কে? তাহলে কি মেয়েটার মাথায় অন্য কিছু? বাহ, ভেরি গুড। আমি বাড়িতে নেই, তুমি একটা বাইরের ছেলের সঙ্গে। মেয়েটি উঠে বসলো, তারপর শুরু করলো একটা নাটক। ওখান থেকে উঠে গিয়ে বলছে, দেখো না, ঘরে ইন্টেরিয়রের কাজ করবে বলে এসে আমার সঙ্গে, ছি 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 ছি, আমার কোনো দোষ নেই দাদা, আমি কিচ্ছু করিনি। ম্যাডাম ইচ্ছা করে আমাকে, আমি কিচ্ছু করিনি। মিথ্যে কথা বলছে, ও মিথ্যে কথা বলছে। ফাঁকা ঘর থেকে এই তুই চুপ কর একদম। সত্যি আপনারা বিশ্বাস করুন, উনি আমার পাশে এসে বসতে এলেন, কিন্তু এই মেয়েটাকে এ আবার কি ভিডিও করছে? আমার কোনো দোষ নেই, সবটা উনি ইচ্ছা করে করেছেন। আমার বাড়িতে তুই আমার স্ত্রীর সঙ্গে ও মিথ্যে কথা বলবে? ওর কোনো সম্মান নেই? হ্যাঁ, ও জোর করে আমাকে শুইয়েছে, আমি কিচ্ছু চাইনি, আমি কিচ্ছু করিনি। ওদিকে তিথি ভিডিও করে যাচ্ছে। এই তিথি কে বলছি, এই গোটা বাড়ির ইন্টেরিয়রটা যদি তুই ফ্রিতে করে দিস তাহলে তোকে আমি ছেড়ে দেবো, কাউকে কিচ্ছু বলবো না। সেটা তো সম্ভব নয়, আমি তো কিছু করিনি। হ্যাঁ, আমার স্ত্রী তো মিথ্যে কথা বলছে না। তুই ফ্রিতে করে দে, তোকে কেউ কেউ কিচ্ছু বলবে না। কি ফ্রিতে হবে স্যার? আপনি কে? কে আপনি? সৌরভের মুখে হাসি ফুটে উঠল। আমি ও স্ত্রী, আর সব থেকে বড় পরিচয় আমি পুলিশ অফিসার। মানে পুলিশ? সৌরভের স্ত্রী একজন পুলিশ অফিসার। একটু আগেও যা যা ঘটেছে সবটা না আমার কাছে খবর চলে গেছে। কেন জানেন? ও মাপ নেয়নি, আপনার এই বেশি বেশি গায়ে পড়া স্বভাবের জন্য ও আমাকে সবটা মেসেজ করেছে। ওর মতিগতি ভালো ঠেকছিল না, তাই আমাকে মেসেজ করে সবটা জানায়। মেয়েটা খারাপ ইঙ্গিত করছে। আমাদের ভুল হয়ে গেছে, আসলে বুঝতে পারিনি, ক্ষমা করে দিন। আপনাদের ক্ষমা করলে তো আপনারা আবার কারোর সাথে এমনটাই করবেন, ক্ষমা করা তো যাবে না। আর অনেক দিন ধরে আপনাদের খুঁজছিলাম, বেশ ভালোই একটা ব্যবসা চালিয়ে বসেছিলেন ঘরে, স্বামী আর স্ত্রী, তাই না? এবার কিভাবে বাঁচবেন? আর কাউকে সর্বশান্ত হতে দেওয়া যাবে না। এসো, তুমি এসো। সৌরভ বেরিয়ে এলো, এসে তার স্ত্রীকে বলল, চলো এদের উচিত শিক্ষা দিতে হবে। হ্যাঁ, এক্ষুনি ফোর্স আসছে, ওদের ধরে নিয়ে যাবে, যাতে ওরা আর কখনো এমনটা না করতে পারে। গল্পটা ভালো লাগলে বেশি করে শেয়ার করে সবাইকে সতর্ক করে দিন বন্ধুরা। উচিত শিক্ষা হলো তো লিখে জানান।